আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বাওয়ালিদের গল্প নামক একটি রচনা নিয়ে আলোচনা করব। এটি চতুর্থ শ্রেণীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রচনা। শিক্ষার্থী বন্ধুরা, এই রচনাটিতে মোট 9টি পয়েন্ট আছে। তোমরা যদি এটি খাতায় লেখো তাহলে আশা করছি 3 পৃষ্ঠার মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। যাদের হাতের লেখা ছোট তাদের 2-2.5 পৃষ্ঠার মধ্যেই হয়ে যাবে। আর একটু ফাঁকা করে লিখলে তোমাদের 4 পৃষ্ঠা অবধি চলে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, বাওয়ালিদের গল্প ভূমিকায় আমরা লিখতে পারি যে সুন্দরবন আমাদের দেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত। এ বন ঘিরে আছে হাজারো মানুষের জীবিকা। এটি আমাদের জন্য ফুসফুসের মতো। এরপর বাওয়ালি কারা? বাওয়ালিরা হলেন সুন্দরবন নির্ভর এক বিশেষ পেশার মানুষ, যারা মূলত গোলপাতা সংগ্রহ করে জীবিকা নির্বাহ করেন। এই পেশার সাধারণত দরিদ্র উপকূলবাসীরা যুক্ত হন। এভাবে আমরা এই প্যারাটি শেষ করতে পারি। এরপর কাজের স্থান ও পদ্ধতি। তারা সাধারণত নৌকায় করে দলবদ্ধভাবে সুন্দরবনের গভীরে প্রবেশ করেন। বনে 7 থেকে 15 দিন অবস্থান করে গোলপাতা কাটেন। খাওয়া দাওয়া ও রাত্রিযাপনও হয় বনেই। তো বনেই বলতে আমরা এখানে সুন্দরবন দিতে পারি। এরপর গোলপাতার ব্যবহার। গোলপাতা গ্রাম বাংলার ঘরের ছাউনি তৈরিতে ব্যবহৃত হয়। এটি সহজলভ্য, টেকসই এবং আবহাওয়ার সঙ্গে খাপ খাওয়াতে সক্ষম হওয়ায় এর চাহিদা প্রচুর। এরপর বিপদ ও ঝুঁকি। সুন্দরবন হচ্ছে বাঘ, কুমির, সাপসহ নানা হিংস্র প্রাণীর আবাসস্থল। তাই বাওয়ালিদের প্রতিটি দিন ঝুঁকিপূর্ণ। অনেক সময় তারা বাঘের আক্রমণেরও শিকার হন। এর পরের প্যারাটি হলো সরকারি নিয়ম। তো সরকারি নিয়মে আছে যে 1999 সাল থেকে সরকার সুন্দরবন রক্ষায় কঠোর নিয়ম চালু করেছে। বাওয়ালিদের এখন পারমিট নিয়ে নির্দিষ্ট সময় ও এলাকায় পাতা সংগ্রহ করতে হয়। তো পারমিটের পরিবর্তে তোমরা এখানে অনুমোদন লিখতে পারো বা অনুমতি। তাহলে পারমিটের পরিবর্তে অনুমতি লিখতে পারো যে বাওয়ালিদের এখন অনুমতি নিয়ে নির্দিষ্ট সময় ও এলাকায় পাতা সংগ্রহ করতে হয়। এরপর জীবন সংগ্রাম। বাওয়ালিদের নেই স্থায়ী আয় বা চাকরি। তো ঘুরিয়ে লেখা যেতে পারে যে বাওয়ালিদের স্থায়ী চাকরি বা আয় নেই, তারা প্রকৃতির উপর নির্ভরশীল। বৈরী আবহাওয়া কিংবা বন বিভাগের নিষেধাজ্ঞা থাকলে আয় বন্ধ হয়ে যায়। অর্থাৎ তারা সে সময় সুন্দরবনে প্রবেশ করতে পারে না এবং গোলপাতা সংগ্রহ করতে পারে না। এরপর সামাজিক গুরুত্ব।
তো বাওয়ালিরা শুধু নিজেরাই বাঁচেন না, বরং সুন্দরবনের উপর নির্ভর করে একটি বড় জনগোষ্ঠী টিকে থাকে। বন রক্ষা এবং টেকসই ব্যবহারেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অর্থাৎ তারা বনের রক্ষণাবেক্ষণ করেন, এরকম একটা কিছু বলা হচ্ছে। এরপর উপসংহার, বাওয়ালিরা শুধু সুন্দরবন থেকে গোলপাতা সংগ্রহ করে না, তারা সুন্দরবনের যত্ন নেন। তাই আমাদের উচিত তাদের যথাযথ সম্মান করা। তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবে তোমরা কিন্তু খুব সহজেই 9টি পয়েন্টে এই রচনাটি খুব সহজে মুখস্থ করে নিতে পারো। তো এই রচনাটির সহ অন্যান্য তোমাদের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর নোট পাওয়ার জন্য তোমরা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া Whatsapp গ্রুপে যুক্ত হয়ে যাও। সেখান থেকে কিন্তু তোমরা খুব সহজে এটির PDF file পেয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।